নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্স।
পূর্ব বর্ধমানে আলুর দাম বৃদ্ধির দাবিতে সিপিআইএম এর কৃষকরা রাস্তায় আলু ফেলে অবরোধ করেন। দীর্ঘ যানজটের সৃষ্টি হলেও পুলিশের আশ্বাসে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
করে বলতে পারবেন আপনার পরিবার এই একা?
রাখি উৎসবের আনন্দে কালনা এখন ব্যস্ত। পরিবেশ বান্ধব রাখির বড় অর্ডারে দিনরাত পরিশ্রম করছে কালনার রাখি শিল্পীরা। শুক্রবার আসানসোলে ইস্টবেঙ্গল ক্লাবের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হলো। লাল হলুদের আবেগে ভাসল গোটা মহিশিলা এলাকা।
উত্তোলনের মধ্য দিয়ে আজকে আমাদের এই।
ডিভিসি মাইথন ও পঞ্চায়েত থেকে মোট ছেচল্লিশ হাজার কিউসেক জল ছাড়ল। নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি।
নজর রাখবো খবরে। সুতি থানার অন্তর্গত আহিরন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেল একটি পুলিশের গাড়ি। ঘটনায় জখম হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় জাতীয় সড়কে। সূত্রের খবর, জঙ্গিপুরের দিক থেকে সুতির দিকে যাচ্ছিল পুলিশের গাড়িটি। গাড়িতে ছিলেন বেশ কয়েকজন পুলিশ কর্মী, কিন্তু আহিরন হল্ট পার্ক হওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পুলিশের গাড়িটি। ঘটনায় জখম হন তিনজন পুলিশ কর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অজগর পাড়া ট্রাফিক গার্ড পুলিশের কর্মীরা। জখমদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সুতি থানার অন্তর্গত আহিরন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেল পুলিশের গাড়ি। ঘটনায় জখম হয়েছে বেশ কয়েকজন। শুক্রবার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় জাতীয় সড়কে। সূত্রের খবর, জঙ্গিপুরের দিকে যাচ্ছিল জঙ্গিপুর থেকে সুতির দিকে যাচ্ছিল পুলিশের গাড়িটি। গাড়িতে ছিলেন বেশ কয়েকজন পুলিশ কর্মী, কিন্তু আহিরন হল্ট পার করা হওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পুলিশের গাড়িটি। ঘটনায় জখম হন তিনজন পুলিশ কর্মী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অজগর পাড়া ট্রাফিক গার্ড পুলিশের কর্মীরা। জখমদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, সুতিতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুলিশের গাড়ি, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কের ওপর আয়রন হল্টের কাছে হঠাৎই একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে যায় এবং এই পাল্টি খাওয়ার জন্য বেশ কয়েকজন গুরুতর জখম হন। স্থানীয় সূত্রে জানা যায় যে সকাল সাড়ে দশটা নাগাদ এই বারো নম্বর জাতীয় সড়ক দ্রুত গতিতে একটি নিয়ন্ত্রণ হারিয়ে যায় একটি স্করপিও গাড়ি, যে গাড়িটি রীতিমতো পুলিশ লেখা ছিল এবং স্থানীয়রা দেখতে পারে যে হঠাৎই পাল্টি খেয়ে গাড়িটি জাতীয় সড়কের ওপর পড়ে রয়েছে এবং স্থানীয়রা তৎপরতার সাথে ছুটে যান এবং দেখেন বেশ কয়েকজন ভেতরে আহত হয়ে রয়েছেন গাড়ির এবং সেখান থেকে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর সূত্রের খবর যে এই গাড়িটি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল এবং এই গাড়িতে তিনজন পুলিশ কর্মী রয়েছিলেন যিনি গুরুতর আহত হন এবং তাদের স্থানীয়রা ইতিমধ্যেই হাসপাতালে জখমদের ভর্তি করেছেন এবং তাদের চিকিৎসা চলছে। অন্যদিকে এই যে গাড়ি, সেই গাড়ি কিন্তু জঙ্গিপুর পুলিশ জেলার অর্থাৎ পিডির গাড়ি, একটি স্করপিও গাড়ি যা ফারাক্কার দিকে দ্রুত গতিতে ছুটছিলেন, কিন্তু হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাল্টি খাওয়ায় এই বিপত্তি এবং রীতিমতো সাড়ে দশটা নাগাদ অর্থাৎ অফিস যাত্রী এবং এই বারো নম্বর জাতীয় সড়কে সারাদিন ব্যাপী কিন্তু যানজট থাকে এই কারণ এবং এই ঘটনার পরে বেশ কিছুক্ষণ এলাকায় যানজটের সৃষ্টি হয়। পরবর্তী ক্ষেত্রে স্থানীয় ট্রাফিক গার্ড পুলিশ এসে জখম এবং যে রাস্তায় যানজট সৃষ্টি হয় তা কিন্তু নিয়ন্ত্রণে আনেন এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বারো নম্বর জাতীয় সড়কের। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবর। পূর্ব বর্ধমানে আলুর মূল্য কম হওয়ার প্রতিবাদে সিপিআইএম এর কৃষক সভার বিক্ষোভ। রাস্তায় অবরোধ করে আলু ফেলে আন্দোলনে নামে কৃষকেরা। লোন নিয়ে আলু চাষ করলেও ন্যায্য দাম না পাওয়ায় তারা দিশাহীন। তবে পুলিশের আশ্বাসের পর অবরোধ তুলে নেওয়া হয়।
অনেক পরিবার আছে তারা তৃণমূল করে। আজকে আমরা দেখতে পাচ্ছি সারের মূল্য বৃদ্ধি।
রাস্তায় আলু ফেলে রাস্তায় অবরোধ করে বিক্ষোভ। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী। সাধারণ খেটে খাওয়া মানুষের দুই বেলা দুমুঠো অন্ন জোগাতে নাবিশ্বাস উঠছে। এমতো অবস্থায় কৃষকদের বহু কষ্টের ফলন আলুর দাম নিম্নমুখী। তারই প্রতিবাদে আলুর দাম বৃদ্ধির দাবিতে রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভের সামিল সিপিআইএম এর কৃষক সভা।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু কৃষক কৃষকের আলু যে কষ্ট করে আলু তারা ফসল ফলিয়েছেন তার দাম নিম্নমুখী, তারা পর্যাপ্ত পরিমাণে আলুর দাম পাচ্ছেন না। তাই কার্যত এদিন রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখালেন কৃষকরা এবং তার সাথে সাথে এখানে সিপিআইএম নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি মেমারি তারকেশ্বর যে রাস্তা রয়েছে সেই রাস্তা জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায়। আর এই আঝাপুর এলাকায় কিন্তু আজকে আলু ফেলে কার্যত বিক্ষোভে সামিল হলেন কৃষকরা এবং তাদের যে দাবি রয়েছে যে অবিলম্বে যে আলুর দাম, সেই আলুর দাম বৃদ্ধি করতে হবে। এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে কৃষকরা কিন্তু লোন করে আলু চাষ করছেন বা বিভিন্ন ধরনের ফসল চাষ করছেন এবং সেই ফসলের যখন দাম পাচ্ছেন না তারা কিন্তু আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে। তাই যাতে সেই ধরনের ঘটনা না ঘটে এবং কৃষকরা যাতে তারা লোন করে ফসল ফলায় সেই টাকা শোধ করে তারা যাতে ঘরে কিছু টাকা পারে, তার জন্যই কার্যত আজকের এই বিক্ষোভ। তারা যাতে দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে তার জন্যই আজকে এই বিক্ষোভ। দীর্ঘক্ষণ এই বিক্ষোভ চলে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি কিন্তু দাঁড়িয়ে পড়েছিল। ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ আছে এবং অবরোধকারীদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলেন এবং অবরোধ এই মুহূর্তে স্বাভাবিক অবস্থায় রয়েছে। কিন্তু কৃষকদের যেটা দাবি যে এই আলুর দাম অবিলম্বে বৃদ্ধি করতে হবে, তাহলে আরো বৃহত্তর আন্দোলনে যাবেন তারা।
এদিন পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তার জামালপুর থানার অন্তর্গত আজাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন তারা। অনেক কৃষক লোন করে আলু চাষ করছেন, কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন। এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই আন্দোলন। বিক্ষোভকারীদের দাবি, আলুর দাম বৃদ্ধি করতে হবে, কৃষকদের বাঁচাতে হবে। অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন, তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা। আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা।
আজকে আমরা পথ অবরোধ করলাম। আমরা চাষি, ক্ষেতমজুর এবং মুটিয়া শ্রমিক, তাদের নিয়ে আমরা এখানে আজকে অবরোধ করলাম। আমরা আলু রেখে আলুর দাম যাতে ন্যায্য পায়, যাতে আলুর দাম নিয়ে আজকে মানুষ পুজোর আগে চাষিরা যাতে একটু লাভ দেখতে পারে, সেই জন্যই অবরোধ। সেই কথাটা নবান্নের কাছে যাওয়ার জন্য আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা এখানে করলাম।
আ- আলু ওঠা থেকে আপনারা দেখছেন, কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে, মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন সাড়ে চারশো টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে। তাহলে আলু যখন স্টোর খোলার পর থেকে আমরা কি দেখছি, আলুর বাজার নিম্নমুখী। এখানে শুধু কৃষকরা নয়, অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে, কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে। তা এখন আমরা কি দেখছি, আলু ওঠার পর থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আলুর বাজার। তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে সাড়ে চারশো টাকা মাঠ থেকে আলুর দাম, তাহলে আলুর বাজার যখন নিম্নমুখী, সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না? তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর চকদিঘির ওপর ওপরে অবরোধ করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো, ক্ষেত মজুর পরিবারগুলো, যারা বেকার ছেলে মেয়ে এই শিল্পের সঙ্গে জড়িয়ে তাদের ফ্যামিলিগুলো বাঁচে, অতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে। হ্যাঁ, সামনে পুজো, তাহলে বেকার ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির ফ্যামিলি, এই কৃষক ফ্যামিলি, তারা আলু চাষ করেছে, এই এত টাকা কালো বাজারি করে তারা সারের দাম কিনেছে, তখন তো সরকার কোনো ভূমিকা দিল না। তাহলে আজকে আলুর বাজার কোথায় নিম্নমুখী? তাহলে সরকার কেন এখনো চোখ বন্ধ করে বসে আছে? অথচ আমরা দেখতে পাচ্ছি উনি চারিদিকে দান ছত্তর করে বেড়াচ্ছেন, গরিবের পেটে লাথি মেরে, কৃষকের পেটে লাথি মেরে উনি কার টাকায় দান ছত্তর করছেন? আপনার আমার টাকায়। উনি কেন এটা করবেন? কৃষকের কথা ভাববেন না? কৃষক মরে যাচ্ছে, শ্রমিক মরে যাচ্ছে, বেকার ছেলেরা মরে যাচ্ছে, আর উনি বলছেন পরিযায়ী শ্রমিকরা এখানে ফিরে এসো। কিসের স্বার্থে ফিরে আসবে? আজকে এই শিল্পের সঙ্গে অনেক হাজার হাজার ছেলে মেয়ে, বেকার ছেলে মেয়ে তারা জড়িয়ে আছে, তাদের ফ্যামিলি জড়িয়ে আছে, তারা কি করবে? সামনে পুজো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাদের ফ্যামিলি আছে, তারা একটা জামা কাপড় পর্যন্ত কিনে দিতে পারবে না, ওনাকে ভাবতে হবে না? আমরা চাইছি যাতে কৃষক তার ন্যায্য ফসলের দাম পায়, সরকার ভূমিকা পালন করুক। বেকার ছেলে মেয়ে অনেকের শিল্প জড়িয়ে আছে, তারা জানি জড়িয়ে আছে। আপনার নাম? আপনার নাম? আমার নাম স্বরূপ ভট্টাচার্য, আমি এই ডিআইএফআই সম্পাদক।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, KHABOR BANGLA.
রাখি বন্ধন উৎসব আসন্ন, আর সেই উৎসবের প্রস্তুতিতে দিনরাত এক করে কাজ করছেন কালনার রাখি শিল্পীরা। রাজ্য সরকারের রেকর্ড পরিমাণ বরাত পাওয়ায় পরিবেশ বান্ধব রাখি তৈরির কাজ চলছে তুঙ্গে।
দিনরাত এক করে কাজ করছেন কালনার রাখি শিল্পীরা। রাখি বন্ধন উৎসব আসন্ন, হাতে সময় খুবই কম। আর সেই উৎসবকে ঘিরে পূর্ব বর্ধমানে কালনা এখন ব্যস্ততায় চূড়ায়। নাওয়া খাওয়ার সময় পর্যন্ত নেই রাখি শিল্পীদের। গত এক সপ্তাহ ধরে দিন রাত এক করে কাজ করছেন তারা। কারণ এই বছর রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে রেকর্ড পরিমাণ রাখির বরাত দেওয়া হয়েছে। সরকারের সূত্রে জানা গিয়েছে, এবছর মোট ছয় লক্ষ ষাট হাজার পরিবেশ বান্ধব রাখি রাজ্য জুড়ে বিতরণ করা হবে। সেই সব রাখি পৌঁছে দিতে হবে দোসরা আগস্টের মধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায়। ফলে রাত দিন এক করে তৈরি চলছে রাখি। কালনায় বহু মানুষ দীর্ঘদিন ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালে গড়ে ওঠে কালনা ইউভার্স আর্টিজান ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি রাখি নির্মাণ ক্লাস্টার। সেই সময় থেকে সোসাইটিতে রাজ্য সরকারের তরফে রাখি তৈরি বরাত পেয়ে আসছে। এবার সেই বরাতের পরিমাণ রেকর্ড ছড়ানোর খুশি সংস্থা সম্পাদক তপন মদক। তার কথায়, এত বড় অর্ডার আগে কখনো পাইনি। এটা শুধু আমাদের সংস্থার জন্য নয়, গোটা এলাকায় শিল্পীদের জন্য বড় সুযোগ। অনেকে এই বরাতের ওপর ভরসা করে সারা বছরে উপার্জনের পরিকল্পনা করে। এক শিল্পী জানান, অন্যান্য কাজের তুলনায় এই রাখি তৈরির মজুরি একটু বেশি, তাই আমরা সারা বছর ধরে এই সময়টার জন্য অপেক্ষা করি। এই মুহূর্তে দিন রাত এক করে কাজ চলছে। পরিবেশ বান্ধব উপকরণে তৈরি রাখি তৈরি করে রাজ্য সরকারের এমন উদ্যোগ যেমন শিল্পীদের উপার্জনের সুযোগ করে দিয়েছে, তেমনি পরিবেশ সচেতনতাও ছড়াচ্ছে সর্বত্র। আর রাখি শিল্পে এই অগ্রগতির জেরে পূর্ব বর্ধমানে কালনা এখন পরিচিতি পাচ্ছে রাজ্যের অন্যতম রাখি উৎপাদক কেন্দ্র হিসেবে।
এখন আমাদের সরকারি রাখি তৈরি। এর বিশেষত্ব রয়েছে পাটের বেনি, পিছনে যে কাপড়টা বসছে ওটা সুতির কাপড় এবং পাটের তৈরি কাপড় দিয়ে আমাদের এই রাখিটি তৈরি হচ্ছে।
আচ্ছা, কবে থেকে এটা তৈরি করছেন আপনারা?
আমরা প্রায় দিন পনেরো আরম্ভ করে দিয়েছি করতে।
রাখিতে অন্যান্য রাখির তুলনায় এই রাখির মজুরিটা আমরা বেশি পাই।
হুম।
হুম।
কবে থেকে তৈরি করছেন এই রাখি?
আট দশ আট থেকে দশ দিন।
করছেন?
কারখানায় কারখানায় মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন।
হ্যাঁ।
এবার এই বছর Kalna Weavers and Artisans Welfare Society মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে রাখি ক্লাস্টার হয়েছে, সেই রাখি ক্লাস্টার থেকে ছ লক্ষ ষাট হাজার পিস রাখি আমরা এবার বরাত পেয়েছি এবং সব মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে এই মাল তৈরি হচ্ছে। যুব কল্যাণ দপ্তর এই মাল নেয় এবং এবারে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার মাধ্যম দিয়ে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের যে কাজ করিয়ে নিচ্ছেন, আমরা সেই মাল করে প্রস্তুত করে ফেলেছি।
আসানসোলের মহিশিলা শিমুলতলায় ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে পালিত হলো ইস্ট বেঙ্গল ক্লাবের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস। লাল হলুদের আবেগে এদিন ভাসল গোটা মহিশিলা এলাকা। এদিন পতাকা উত্তোলন ও কেক কেটে সূচনা করা হয় এই অনুষ্ঠানের।
আসানসোলের মহিশিলায় ইস্টবেঙ্গলের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। মহিশিলা শিমুলতলায় ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল ইস্টবেঙ্গল ক্লাবের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস। লাল হলুদের আবেগে ভাসল গোটা মহিশিলা এলাকা। এদিন পতাকা উত্তোলন ও কেক কেটে সূচনা করা হয় অনুষ্ঠানের। গোটা রাস্তা জুড়ে লাল হলুদের পতাকা দিয়ে সাজানো হয় এলাকা। এই বিশেষ দিনে শুধুমাত্র উৎসবই নয়, ক্লাবের সামাজিক দায়িত্ববোধও উঠে আসে কর্মসূচিতে। ফ্যান ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং একটি রক্তদান শিবির। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পুরসভার M M I C Manas Das, প্রাক্তন ফুটবলার গৌতম খেজুর, গুমন শ্রেষ্ঠা, বিশ্বজিৎ দাস সহ আরো অনেকে। বক্তৃতার মাধ্যমে তারা ইস্টবেঙ্গল ক্লাবের ঐতিহ্য এবং গৌরবময় ইতিহাস তুলে ধরেন।
আমি ইস্টবেঙ্গলে ছিলাম দু হাজার আট, নয় আর দশ।
আর আমি সবাই আমাকে এখানে আসার জন্যে বলার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। বাবাই আমাকে, আমার ভালো বন্ধু, আমাকে ডেকে নিয়ে এসেছে, তো বাবাকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি ভাই। আর এখানে এসে খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সবার ইয়ে। এখন আপনাদের জন্য এখনও খেলাধুলা বেঁচে আছে, এই বলে আমার বক্তব্য বন্ধ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। মাইথন পঞ্চায়েত দুই জলাধার থেকে মোট প্রায় ছেচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। এদিন মাইথন থেকে আঠেরো হাজার সাতশো কিউসেক এবং পঞ্চায়েত জলাধার থেকে সাতাশ হাজার চারশো কিউসেক জল ছাড়া শুরু করলো।
ডিভিসি মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দুই জলাধার মিলিয়ে মোট প্রায় ছেচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু হয়েছে। মাইথন জলাধার থেকে ছাড়া হচ্ছে আঠারো হাজার সাতশো কিউসেক জল আর পাঞ্চেত থেকে সাতাশ হাজার চারশো কিউসেক জল ছাড়ার ফলে দামোদর ও সংলগ্ন নদীগুলোর জলস্তর বেড়ে যাওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে। তাই নদী তীরবর্তী অঞ্চলগুলিতে সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং প্রয়োজনে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। ডিভিসি সূত্রে জানা গেছে, গত কয়েকদিনের বৃষ্টির ফলে জলাধারগুলিতে জলস্তর বেড়ে গিয়েছে। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই জল ছাড়ার সিদ্ধান্ত। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।